তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে ওই হৃদয়ে বেঁধে রাখো না। আমি এদিক দিয়ে খুব লাকি যে আমার বেশ কয়েকটা গান আছে। আমি আমার ফেসবুক পেজে ঢুকলে দেখা যায় আমার দশটা গানের লিস্ট আছে যেগুলো এক কোটির উপরে, ninety million, fifty million, sixty million, এবং একটাও ইউটিউবের যুগের গান না, তারপরেও মানুষ এখনও প্রতিদিন শুনছে। তো ইমরানের সাথে বেশ কয়েকটা গান আছে, মিলনের সাথে, আরিফিন রুমি ভাইয়ের সাথে, তাহসান ভাইয়ের সাথে, কাজী শুভ ভাইয়ের সাথে। আর সর্বাধিক বেশি যদি জনপ্রিয় গান কারোর সাথে বলি সেটা হচ্ছে ইমরানের সাথে, দূরে দূরে, মানে না মন, কেন বারে বারে, ওর সাথে সবচেয়ে বেশি মানে জুটি হিসেবে মানুষ গান পছন্দ করেছে আমার। এরকম বেশ কয়েকটা আছে, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি হাইপ উঠেছিল ওই গানটা শোনাই, দূরে দূরে থেকো না, এটা অনুরূপ আইচদার লেখা, ইমরানের সুর। এরকম বেশ কয়েকটা গান আছে যে বললাম আমার, আমি দশটা গানের লিস্ট দিয়ে রাখছি এরকম, যেগুলো একদম মুখে মুখে, যার এগুলোর মধ্যে যেটা সবচেয়ে বেশি আমার কাছে রিকোয়েস্ট আসে সেটা হচ্ছে দূরে দূরে গানটা। আমার আর ইমরানের গাওয়া ছিল, ইমরানের টিউন এবং লিরিক ছিল অনুরূপ আইচদার। আমি দুই লাইন গাচ্ছি। তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে ওই হৃদয়ে বেঁধে রাখো না, তুমি দূরে দূরে আর থেকো না। ফ্যান বেজের কথা যদি বলি, ফ্যান বেজ কমে নাই, because আমি সেটা আমার ফেস মানে ইউটিউবে ঢুকলেই বোঝা যায়। কিন্তু হ্যাঁ, এই কথাটা ট্রু যে আগের মতো পাচ্ছে না, because এটার কারণ হচ্ছে তখন সিডির যুগ ছিল, এক একটা সিডিতে দশটা বারোটা করে গান হতো, বিভিন্ন মিক্সড অ্যালবাম হতো, মানে প্রায় এক মাসেই আমার তিরিশ চল্লিশটা গান, এক একটা অ্যালবাম ধরলে দুই তিনটা অ্যালবাম ধরলে তিরিশ চল্লিশটা গান, তো কোনো না কোনোভাবে আমার গান তো শোনা হয়েই যাবে। তার মধ্যে বিভিন্ন জায়গায় পোস্টারিং হইতো, মানুষ বসে থাকতো সিডি নেওয়ার জন্য। আর এখন হচ্ছে সিঙ্গেলস বের হয়, দেখা গেছে দুই তিন মাস পর বা অনেকে এক বছরে একটা সিঙ্গেলস বের করে, তো ওই কারণে গানের সংখ্যাটা কমে গেছে, যে কারণে হয়তো ওই মানে যারা আমাদের ফ্যান, মানে প্রতিদিন গান শুনে অভ্যস্ত বা সিডিতে এতগুলো গান শুনে অভ্যস্ত, ওদের ওই খায়েশটা মিটে না যে মানে অনেকদিন পর পর যে গান রিলিজ দেয় এটা হয়তো অনেকের পছন্দ হয় না। তো ওই কারণে হয়তো মানে এটা শোনা হয় যে আপু আগের মতো গানগুলো কেন আসছে না বা রেগুলার কেন না। তো আমি সবসময় সময় নিয়ে কাজ করি, বাট ওই যে বললাম যে প্ল্যাটফর্ম চেঞ্জ হয়েছে, এখন সিঙ্গেলস রিলিজ হয়, বাট তারপরেও আমি মানে এখনও যে পরিমাণ রেসপন্স পাই, মানে কি বলবো, শ্রোতাদের ভালোবাসার কারণেই আমি কাজ করছি এবং করে যেতে চাই।